সো আপনার নতুন একটা জিমেইল id রয়েছে, যে জিমেইল অ্যাকাউন্টে নতুন একটা মোবাইল নাম্বার আপনি অ্যাড অথবা কানেক্ট করতে চান, তো জিমেইল অ্যাকাউন্টে কীভাবে মোবাইল নাম্বার অ্যাড করতে হয় এক ক্লিকে শিখতে পারবেন। প্রথমে আপনার ফোনের জিমেলটা সিম্পলি ওপেন করুন। তো এখানে একটা জিমেইল id আমি জাস্ট ওপেন করলাম। জিমেইল আইডিতে ক্লিক করার পর দেখুন আমি সিম্পলি নতুন জিমেইল id এইভাবে সিলেক্ট করবো, প্রোফাইলে ক্লিক করবো। এখানে একটা জিমেইল id আপনি লাইভ প্রুফ ফলো করুন। জাস্ট এই জিমেইল অ্যাকাউন্টে একটা নতুন নাম্বার আমি অ্যাড করতে চাই, মানে নতুন নাম্বার একটা কানেক্ট করে রাখতে চাই। জিমেলের সাথে কীভাবে মোবাইল নাম্বার কানেক্ট করতে হয় বা অ্যাড করতে হয় কোনো পাসওয়ার্ড ছাড়া, দেখুন এইভাবে খোলার পর আপনি কীভাবে এই জিমেইল অ্যাকাউন্টে একটা মোবাইল নাম্বার অ্যাড করবেন, তার জন্য জাস্ট নিচে অপশন পেয়ে যাবেন গুগল অ্যাকাউন্ট। প্রথমে আপনি গুগল অ্যাকাউন্টে এন্টার করুন, খুব ইজিলি জিমেইল অ্যাকাউন্টে একটা মোবাইল নাম্বার অ্যাড করে রাখতে পারবেন। তো জাস্ট এইভাবে খুলে আসবে। মোবাইল নাম্বার চেঞ্জ করেও আপনি একটা নতুন পাসওয়ার্ড নাম্বার একটা লাগাতে পারবেন, অথবা নতুন জিমেইল হলে ডাইরেক্টলি একটা নতুন নাম্বার অ্যাড করতে পারবেন। তো এইভাবে খোলার পর দেখুন সিম্পলি আপনি কী করবেন, নিচের দিকে চলে যাবেন। এখানে অনেকগুলো অপশনের মধ্যে আপনি জিমেইল অ্যাকাউন্টে যে নাম্বারটা অ্যাড করতে চান নাম্বারটা সিলেক্ট করতে হবে। প্রথমে আপনি পার্সোনাল ইনফো এই অপশনটা পেয়ে যাবেন, জাস্ট এখানে সিলেক্ট করবেন আপনার জিমেইল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য। তো আমি ঠিক আছে, আমি জাস্ট পার্সোনাল ইনফোতে ক্লিক করলাম, জাস্ট এইভাবে ইন্টারফেস খুলছে। দেন আপনি কী করবেন, একদম নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে চলে যাবেন। সিম্পল আমি নিচের দিকে আসবো, এখানে ইমেলের নিচে দেখুন ফোন বলে একটা অপশন রয়েছে, এখানে বলছে অ্যাড রিকভার ফোন নাম্বার, মানে রিকভারির জন্য একটা ফোন নাম্বার আপনি অ্যাড করে রাখতে হবে। তো কীভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করতে হয় খুব ইজিলি একদম খুব কম সময়ের ভিতরে শিখতে পারবেন। তার জন্য নিচে অপশন পেয়ে যাবেন যে ফোন নাম্বার অপশন, জাস্ট এখানে এটার উপরে একটা প্রেস করবেন। স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে নাম্বারটা অ্যাড করতে হয়। প্রেসের সাথে এইভাবে একটু লোডিং নেবে, দেন এখানে আপনার ফোন নাম্বার দেখুন উপরে লেখা রয়েছে। ফাইনালি এইভাবে খুলে এসেছে। এই মানে জিমেইল অ্যাকাউন্টটা আমার এই ওপো মোবাইলে এই ডিভাইসে আমার লগইন রয়েছে, ঠিক আছে। জাস্ট মোবাইল নাম্বার এই জিমেইল আইডিতে অ্যাড করার জন্য খুব easy, add now option, just এখানে একটা আপনি ক্লিক করবেন। যে সময় আপনি অ্যাড নাও অপশনে জাস্ট একটা ক্লিক করবেন, জাস্ট এখানে বলবে আপনার ফোনের যে ফিঙ্গার লক অথবা বলতে পারেন ফিঙ্গার লক অথবা ফোনের প্যাটার্ন লকটা জাস্ট ফিল করতে হবে। তো প্রথমে এখানে আমার ফোনের প্যাটার্ন লকটা জাস্ট এইভাবে আমি বসিয়ে দেবো। খুব ইজি প্রসেসে আজকের এটা আপনার জিমেইল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার আপনি অ্যাড করতে পারবেন। দেন এইভাবে খুলবে অ্যাড নাও, আবার অ্যাড নাও অপশনে ক্লিক করবেন। ফাইনালি দেখুন এখানে মোস্ট ইম্পর্টেন্ট, প্রথমে আপনার কান্ট্রিটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জেনে বুঝে ঠিক দিয়ে দেবেন। এখানে দেখুন আমার কান্ট্রি রয়েছে জাস্ট ইন্ডিয়া, ঠিক আছে। জাস্ট আপনার যে কান্ট্রি জাস্ট এটা প্রথমে আপনি সিলেক্ট করে নেবেন, কারণ অনেকের ক্ষেত্রে নাম্বার অ্যাড হচ্ছে না, কারণ আপনার কান্ট্রি ভুল দিচ্ছেন। তো কান্ট্রি সিলেক্ট করার সাথে এখানে এন্টার মোবাইল নাম্বার, জাস্ট যে মোবাইল নাম্বারটা আপনি জিমেলের সাথে অ্যাড করে রাখতে চান এই কন্ট্যাক্ট নাম্বারটা এখানে এইভাবে বসিয়ে দেবেন। তখন এই মোবাইল নাম্বারটা আমি জিমেলের সাথে অ্যাড করে রাখতে চাই, জাস্ট নাম্বারটা আমি বসিয়ে দিয়েছি। দেন বসিয়ে আপনি একদম নিচে নেক্সট অপশন সিম্পলি ক্লিক করবেন। এই নাম্বারে একটা 6 করে ওটিপি চলে যাবে, কারণ এই নাম্বারটা কিন্তু আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে। যেহেতু আমার অ্যাক্টিভ রয়েছে 6 করে কোড চলে যাবে, গেট কোড অপশানে ক্লিক করব। ফাইনালি কিন্তু আমার 6 করে ওটিপিটা আমার নাম্বারে এসে গেছে। দেখুন লোডিং নিচ্ছে, অটোমেটিকলি ওটিপিটা এখানে ফিল করতে হবে। তো আমার নাম্বারে ওটিপি এসে গেছে, জাস্ট আমি বসিয়ে দেবো। ফাইনালি আমার 6 করে ওটিপিটা জাস্ট আমার এসে গেছে, নাম্বার জাস্ট ওটিপি বসিয়ে দিয়েছি। বসিয়ে আপনি নিচে ভেরিফাই অপশনে ক্লিক করবেন, এক ক্লিকে আপনার জিমেইল id একটা নতুন নাম্বার অ্যাড হয়ে যাবে। জাস্ট এইভাবে লোডিং নিচ্ছে, জাস্ট একটু রিফ্রেশ করে নেবেন। দেন রিফ্রেশ সাথে সাথে আপনি একটু লোডিং নেবে। ফাইনালি আপনি দেখুন আমার জিমেইল অ্যাকাউন্টে নতুন একটা কন্ট্যাক্ট নাম্বার অ্যাড হয়ে গেছে। তো জাস্ট এই কয়েকটা ইজি প্রসেস ফলো করে জাস্ট এক ক্লিকে আপনার নতুন জিমেইল অ্যাকাউন্টে একটা কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করে অথবা কানেক্ট করে জাস্ট রাখতে পারবে। জাস্ট এই একটা আপনি প্রসেস ফলো করতে হবে।